joy shree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা, আবার কিন্তু একটা ekadashi চলে এসছে, সেটা আমাদের শারদীয় উৎসবের পরেই, হ্যাঁ 14ই অক্টোবর। এটা হলো আশ্বিন মাসের শুক্লপক্ষী ekadashi, যেটা পৃথিবীতে পাশাঙ্কুশা বা পাপাঙ্কুশা নামে প্রসিদ্ধ। তাহলে এই একাদশীটা আপনি একদম সংকল্প থেকে শুরু করে পারনা পর্যন্ত কি নিয়মে মানবেন আজকে এই ভিডিওতে জানতে পারবেন। এবং আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন একাদশীর sankalpo mantra কি, এই একাদশীর parana mantra কি, এই একাদশীর কি কি আপনি গ্রহণ করতে পারবেন, এই একাদশীতে আপনাকে কি কি বর্জন করতে হবে এবং এই ekadashi সারা পৃথিবীর পারনার সময়সূচি কি, যেটা চান্দ্র এবং বৈষ্ণব পঞ্জিকা মতে শাস্ত্র সিদ্ধান্ত হয়েছে যে আশ্বিন মাসের শুক্লপক্ষী ekadashi সারা পৃথিবীতে উদযাপন হবে 14ই অক্টোবর সোমবার। তাই ভক্তরা মাতাজিরা আপনারা খুব নিষ্ঠার সাথে শ্রবণ করুন আজ এই ekadashi ব্রত কথা। আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সঞ্চয় করবেন। কিন্তু যারা এখনো আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত সনাতন ধর্মের নিয়মকানুন এবং একাদশীর বিভিন্ন খুঁটিনাটি তথ্য সবকিছু সুন্দরভাবে শ্রবণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা। আর যারা দীক্ষা এখনো নেননি, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন। দীক্ষা নেওয়ার জন্য যদি আপনার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনি শাস্ত্রীয় সঠিক সিদ্ধান্ত পেয়ে যাবেন দীক্ষা সংক্রান্ত ব্যাপারে। তাই ভক্তরা মাতাজিরা, এখন আসি মূল পর্বে। আমি ekadashi দিন রাতে বিশেষ প্রার্থনায় বসি। এর আগের একাদশীতে অনেক ভিডিওতে কমেন্ট বক্সে বা হোয়াটসঅ্যাপে অনেকে তাদের নাম এবং গোত্র পাঠিয়েছেন। আমি তাদের নাম এবং গোত্র অবশ্যই ekadashi রাতে বিশেষ প্রার্থনায় বসে গোলকধাম বৃন্দাবনে প্রেরণ করেছি। আর এখনও যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, তারা যদি আপনার নাম এবং গোত্র আমাদের কমেন্ট বক্সে পাঠান, তাহলে আমি ekadashi দিন রাতে বিশেষ প্রার্থনায় বসে আপনাদের নাম এবং গোত্র ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রেরণ করব, যাতে আপনারা সংসার জীবনে সবাই সুন্দরভাবে বসবাস করতে পারেন এবং ভগবান শ্রীকৃষ্ণের একটা সংসার করতে পারেন ভক্তরা মাতাজিরা। তাই এই যে আশ্বিন মাসের শুক্লপক্ষে ekadashi পাশাঙ্কুশা, এই ব্রত আপনি কি করে করবেন? ব্রতের আগের দিন দশমী দিন আপনি কি করবেন, একটু রাতে তাড়াতাড়ি খাবার আহার গ্রহণ করে দন্ত ব্রাশ করে শুয়ে পড়বেন। দন্ত ব্রাশ এই জন্যই করবেন যে ekadashi দিন আগের দিন আপনি পঞ্চশস্য আহার গ্রহণ করবেন, আপনার দাঁতের কোনায় বা গোড়ায় পঞ্চশস্য লেগে থাকলে কি হয়, ekadashi ভঙ্গ হয়ে যায়। তাই আপনার তাড়াতাড়ি ব্রাশ করে দন্ত তাড়াতাড়ি শুয়ে পড়বেন। শাস্ত্র আছে অধিক রাতে খাবার গ্রহণ করলে কি হয়, যেহেতু আপনি পরের দিন নির্জলা, সজলা বা সফলা যেভাবে ekadashi করেন, হ্যাঁ, আপনি তো পঞ্চশস্য আহার করতে পারবেন না, তাই অধিক রাতে গভীর রাতে আহার করলে কি হয়, সেটা পাচন মানে হজম ক্রিয়ায় একটু সমস্যা হয়, সেটা বিজ্ঞানও বলেছে। তাই আপনারা কি করবেন, দশমী দিন একটু রাত্রে তাড়াতাড়ি খাবার গ্রহণ করে দন্ত ব্রাশ করে আপনারা শুয়ে পড়বেন। কারণ পরের দিন ekadashi দিন ব্রাহ্ম মুহূর্তে উঠে আপনি স্নান করতে হবে। ব্রাহ্ম মুহূর্ত কখন? সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে, মানে ভোরবেলা 3:30 থেকে 4:30টার মধ্যে আপনি উঠে পারলে আপনি পবিত্র গঙ্গা, যমুনা বা জলাশয় সেখানে গিয়ে স্নান করবেন। যদি সেখানে যেতে আপনার অসুবিধা হয়, আপনার বাড়ির আশেপাশে যদি পুকুর জলাশয় পরিষ্কার থাকে সেখানে করবেন। সেটাও যদি আপনার স্নান করতে অসুবিধা হয় তাহলে আপনি প্রতিদিন যে স্নানাগারে স্নান করছেন সেখানে আপনার এই শরীরে জল ঢালার আগে তিনবার গঙ্গা গঙ্গা বলে নেবেন। কিন্তু সাবধান, আপনি কিন্তু সেদিন সকালে ব্রাশ করবেন না। অনেক সময় কি হয়, আমরা যখন পেস্ট নিয়ে ব্রাশ দিয়ে ব্রাশ করি দাঁত, অনেক সময় রক্তপাত হয়, কিন্তু শাস্ত্রে আছে ekadashi দিন যদি রক্তপাত হয় তাহলে ekadashi ভঙ্গ হয়ে যায়। তাই হয়তো আপনি পেস্ট বা যে মাজন দিয়ে ব্যবহার করেন সেটা আঙ্গুলে নিয়ে দাঁত আপনি ব্রাশ করতে পারেন। আর স্নান করার সময় সাবধান, আপনারা কিন্তু তেল, সাবান, শ্যাম্পু এসব ব্যবহার করবেন না, এসব শাস্ত্রে বর্জন ekadashi দিন। তারপরে ব্রাহ্ম মুহূর্তে স্নান করার পর আপনি কি করবেন, আপনার বাড়িতে যদি বিগ্রহ থাকে বা ঠাকুর মন্দির থাকে সেখানে ঘরটা সুন্দর করে পরিষ্কার করবেন, ভগবান শ্রীকৃষ্ণকে সুগন্ধি ফুল দিয়ে সাজাবেন। হ্যাঁ, বিভিন্ন রকমের মালা দিয়ে ভগবানকে আপনি পরাতে পারেন, শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ বিগ্রহ, বা আরও যদি আপনার কোনো বিষ্ণুর কারো চিত্রপট বা মূর্তি থাকে, গৌরনিতাই মহাপ্রভু বা আপনার গুরুদেব, তাদেরকে আপনি সাজাবেন ফুল টুল দিয়ে সুন্দর করে। কিন্তু একটা খেয়াল রাখতে হবে যাতে ভগবান শ্রীকৃষ্ণের চরণেই শুধু আপনি তুলসী পত্র দেবেন, আর কোনো গুরুদেব বা আর কোনো দেবতা বা আর কোনো কিছুর মধ্যে আপনি তুলসীপত্র দেবেন না ভক্তরা মাতাজিরা। তারপরে কি করবেন, আপনি মঙ্গল আরতি শ্রবণ করতে পারেন, আপনি কীর্তন করতে পারেন। তারপরে কি করবেন, এই মালার মাধ্যমে হরিনাম সংকীর্তন শুরু করবেন বেশি বেশি করে। কারণ ভোরবেলা মনে রাখবেন আপনি ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে যতটা করবেন তার 4 গুণ ফল আপনি সঞ্চয় করতে পারবেন। কারণ কি, সমস্ত দেবদেবী তখন মর্তে জলে অবস্থান করেন ভক্তরা মাতাজিরা। তারপরে কি করবেন, আপনি বেশি বেশি করে শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করবেন, ভাগবতম অধ্যয়ন করবেন, চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করবেন, ধর্মীয় শাস্ত্র, ধর্মীয় বৈষ্ণব সাধু সঙ্গ সবকিছু করবেন আপনি এই পাশাঙ্কুশা একাদশীর দিন। তারপর আপনি ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা দিয়ে, শাস্ত্রে আছে যে তিনভাবে আপনি ekadashi করতে পারেন। নির্জলা আপনি একদম সারাদিন কিছু না খেয়ে রাত্রি 12টা একটু জল খেতে পারেন, বা সারাদিনে কিছু জল আহার গ্রহণ করতে পারেন। তারপরে কি সজলা করতে পারেন, হ্যাঁ, তারপরে সফলা করতে পারেন, বিভিন্ন রকম ফল দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে সেটা বারে বারে আহার গ্রহণ করতে পারেন। সাবুর পাপড়, সাবুর বুনা, সাবুর পায়েস, হ্যাঁ, সাবু দিয়ে কলা মেখে, বা আপনি যদি বিভিন্ন রকম সবজি দিয়ে সেটা ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে সেদিন গ্রহণ করতে পারেন। শাস্ত্রে আছে কি, পঞ্চশস্য আহার নিষেধ এই একাদশীর দিন। পঞ্চশস্য কি? ধান জাতীয় যত উপাদান আছে বন্ধ, গম জাতীয় যত উপাদান আছে আপনাকে ত্যাগ করতে হবে। বিভিন্ন রকম রবি শস্য, যব, ভুট্টা, সরিষার তেল, সয়াবিন তেল সবকিছু আপনাকে বর্জন করতে হবে। আমরা স্ক্রিনে সুন্দর করে দিয়ে দেবো কি কি বর্জন, কি কি গ্রহণ। আপনি তাস, পাশা, জুয়া, দ্রুতক্রীড়া বন্ধ, সমস্ত প্রকার নেশা জাতীয় চা, বিড়ি, গুটখা, পান, খৈনি, যত নেশা জাতীয় দ্রব্য আছে সবকিছু একাদশী দিন আপনাকে বন্ধ করতে হবে। একাদশী দিন কি করবেন? আপনার নিত্য কর্মটাকে একটু কম করে বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের সেবা, ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা, হরিনাম সংকীর্তন, মালা জপা, একটু রাধাকৃষ্ণের মন্দির বা আপনার বাড়ির আশেপাশে যদি ইস্কন মন্দির থাকে সেখানে সংযুক্ত হয়ে আপনি একাদশী ব্রত করতে পারেন। কারণ সেদিন ইস্কন মন্দিরে বিভিন্ন এই ধর্মীয় অনুষ্ঠান হয় এবং অনুকল্প প্রসাদ গ্রহণের ব্যবস্থা থাকে। সামান্য অর্থের বিনিময়ে আপনি বাড়িতে যদি একাদশী করতে অসুবিধা হয়, ইস্কন মন্দিরে গিয়ে আপনি সংযুক্ত একাদশী করতে পারেন ভক্তরা মাতাজিরা। তারপরে কি করবেন? আপনি দিনে নিদ্রা যাবেন না। শাস্ত্রে আছে রাত্রি জাগরণ করতে পারলে এই pashankusha ekadashi দিন আপনি ভগবান শ্রীকৃষ্ণের অনেক কৃপা সঞ্চয় করতে পারবেন। এবং এই একাদশী যদি পালন করেন, অশ্বমেধ যজ্ঞ এবং রাজস্বীয় যজ্ঞের ফল আপনি সঞ্চয় করতে পারবেন। যেইগুলো আপনার বেদে বিধান দেওয়া আছে যজ্ঞ অনেক ব্যয়বহুল, কলিযুগে কোনো যজ্ঞ করা সম্ভব হয় না। একমাত্র কলিযুগের যজ্ঞ হলো হরিনাম সংকীর্তন এই মালার মাধ্যমে। ভক্তরা মাতাজিরা কেউ এড়িয়ে যাবেন না। তাই সবাই পরিবারের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই মিলে, পরিবারের যত সদস্য আছে সবাই মিলে এই আশ্বিন মাসের শুক্লপক্ষী একাদশী পাশাঙ্কুশা আপনারা ব্রত অবশ্যই পালন করবেন। কারণ কি, আপনি দীর্ঘায়ু হতে পারবেন এই একাদশী ব্রত পালন করে। আপনি এই একাদশী ব্রতের মাধ্যমে আপনি ভালো বন্ধু, আপনার বন্ধুত্ব স্থাপন করতে পারবেন। যাদের এখনো বিয়ে হয়নি তারা সুন্দর স্ত্রী আপনারা পেতে পারেন এই একাদশী ব্রতের মাধ্যমে। এটা কিন্তু মাহাত্ম্যে সুন্দর করে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে এটা শুনিয়েছেন। যুধিষ্ঠির মহারাজ কিন্তু প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্য জানতে চেয়েছে আজকে এই কলিযুগের অধপতিত মানব সমাজকে, মানব জীবনকে উদ্ধার করার জন্য ভক্তরা মাতাজিরা। এই একাদশী কিন্তু কলিযুগের নয়, একাদশী কিন্তু সত্যযুগ থেকে শুরু হয়েছে। আপনারা যদি শাস্ত্র পর্যালোচনা করেন, শ্রীমদ্ ভগবত গীতা ভাগবতম পড়েন, তাহলে জানতে পারবেন যে কলিযুগের একাদশী নয়, সমস্ত যুগেই এই একাদশী ছিল। সমস্ত পার্শ্বদরা এই একাদশী ব্রত পালন করতেন ভক্তরা মাতাজিরা। ত্রেতা যুগে আমাদের পুরুষোত্তম রামও কিন্তু এই একাদশী করেছিলেন, বিজয় একাদশী সেটা, কিন্তু এটা হলো pashankusha ekadashi. তাই আমরা কোথায় বাংলা ক্যালেন্ডারে কি লেখা, ইংরেজি ক্যালেন্ডারে কি লেখা, হ্যাঁ, এদিক সেদিক না তাকিয়ে আমরা 2024-এর 14ই অক্টোবর সোমবার সারা পৃথিবীতে উদযাপন হবে এই আশ্বিন মাসের শুক্লপক্ষী ekadashi পাশাঙ্কুশা। আমরা সবাই ব্রত উদযাপন করব ভক্তরা মাতাজিরা। এবং এই ekadashi মাহাত্ম্যে ভগবান শ্রীকৃষ্ণ সেটাই বুঝিয়েছেন যে আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে। আপনি হয়তো অনেক টাকা খরচ করে বিভিন্ন তীর্থস্থান গয়া, কাশী, কুরুক্ষেত্র, শ্রীক্ষেত্র, পুরীধাম, বিভিন্ন জায়গায়, বৃন্দাবন অনেক কিছু ঘুরেছেন, কিন্তু সেই তীর্থস্থানের চেয়েও না গিয়ে আপনি ঘরে বসে এই pashankusha ekadashi ব্রত পালন করে নিষ্ঠার সাথে অনেক অনেক অধিক ফল সঞ্চয় করতে পারবেন এই একটা ekadashi করে। আপনাকে আর তীর্থস্থানে লাখ লাখ হাজার হাজার টাকা খরচ করে যেতে হবে না ভক্তরা মাতাজিরা। একাদশীতে ভগবান শ্রীকৃষ্ণ এত বেশি সুপ্রসন্ন হন এবং যারা এই হরিবাসর দিনে ekadashi ব্রত করেন ভগবান শ্রীকৃষ্ণ, অনেক দেবদেবীও তাদেরকে পূজা করেন। হরি বল হরি বল। এবং এই যে বিভিন্ন তীর্থস্থান আছে তার চেয়েও পুণ্যবান স্থান হলো এই হরিবাসর দিন, একাদশীর দিন। এই জন্য সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত বলা হয়েছে এই ekadashi ব্রতকে ভক্তরা মাতাজিরা। আপনি আর কোনো ব্রতের মাধ্যমে, আর কোনো উপবাসের মাধ্যমে, আর কোনো সেবার মাধ্যমে, আর কোনো যজ্ঞের মাধ্যমে এত সহজে ভগবান শ্রীকৃষ্ণকে আপনি সন্তুষ্ট বিধান করতে পারবেন না, যেটা পারবেন একাদশীতে। তাই আপনার একাদশীর দিন আপনার আশেপাশে যদি কেউ শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব থাকে তাদেরকে দান করবেন যতটা পারবেন। আপনি তিল দান করতে পারেন, অন্ন দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন, ছত্র দান করতে পারেন, পাদুকা দান করতে পারেন, স্বর্ণ দান করতে পারেন, গাভী দান করতে পারেন, যেটা আপনার পক্ষে সম্ভব সেটা কিঞ্চিত পরিমাণ দান করুন। শুদ্ধ ব্রাহ্মণদের আপনি অর্থদানও করতে পারেন সামান্য, হ্যাঁ। এবং ekadashi দিন যারা ekadashi করে আশেপাশে আপনাদের, তাদেরকে আপনারা ফল দান করতে পারেন, হ্যাঁ। তাহলে কি ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে। এবং এই একাদশীর মাহাত্ম্য কিন্তু দান দানের কথা বলা হয়েছে। তাই আপনারা নিষ্ঠার সাথে এই আশ্বিন মাসের শুক্লপক্ষে ekadashi ব্রত অবশ্যই আপনারা পালন করবেন। এবং সারা পৃথিবীতে এই ekadashi ব্রতের টাইম যে পরের দিন পারনা, পারনা অনেকেই জানে না বা পারনা কেন করবেন। পরের দিন পারনা অবশ্যই এই জন্যই করবেন যে আপনি ভোরবেলা ekadashi দিন যে সংকল্প করলেন বা একাদশীর আগের দিন আপনি সংকল্প করতে পারবেন। sankalpo mantra কি? sankalpo mantra হলো একাদশাং নিরাহং স্থিতাং অহম অপরিহরণী ভুষ্কামি পুনরিষ্কক্ষ শরণাং মে ভবাচ্যুত। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ বিগ্রহের সামনে দাঁড়িয়ে আপনি সংকল্প করবেন। কিন্তু অনেকে আমাদেরকে ভিডিওতে কমেন্ট করেন যে প্রভু আমরা তো সংস্কৃত পড়তে পারি না বা একাদশীর সংকল্প মন্ত্র মনে থাকে না, তাহলে ekadashi সংকল্প কিভাবে করব? তাই শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ আরো কত সুন্দর করে সহজ উপাদান দিয়েছেন। যারা একাদশীর সংকল্প মন্ত্র না জানেন বা parana mantra না জানেন তারা কি করবেন? পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলে অবশ্যই আপনি সংকল্প করবেন। ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহের সামনে দাঁড়িয়ে জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই পঞ্চতত্ত্ব বা মহামন্ত্র বলে আপনি সংকল্প বা পারনা করবেন অবশ্যই। আর parana mantra আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনি কি কি গ্রহণ করবেন, কি কি বর্জন করবেন, হ্যাঁ কি কি কাজ করতে পারবেন না, এই সব কিছু আজকের এই krishna katha sujit naha চ্যানেলের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন ভক্তরা মাতাজিরা। এবং পরিশেষে আপনারা পেয়ে যাবেন সারা পৃথিবীর যে যেখানেই বসবাস করছেন সনাতন ধর্মীয় মানুষরা এই pashankusha ekadashi পারনার সময়সূচি মোটামুটি 5:30 থেকে 9:30টার মধ্যে, সেটা ভারতবর্ষের টাইম এবং আন্তর্জাতিক সময় আপনারা যে যেখানে থাকেন সেখানের সাথে অ্যাডজাস্ট করে অবশ্যই পারনা করবেন। একাদশী দিন কি পঞ্চশস্য আহার নিষেধ, কিন্তু পারনা আপনাকে পঞ্চশস্য আহার গ্রহণ করে করতে হবে। আপনি দই, চিড়া, মুড়ি, খই, মিষ্টি ভগবানকে ভোগ নিবেদন করে পরের দিন 5:30 থেকে 9:30টার মধ্যে অবশ্যই পারনা করবেন। বা কারো সম্ভব হলে অন্ন ব্যঞ্জন বা ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আরও কিছু সবজি দিয়ে রন্ধন করে ভোগ নিবেদন করে পরিবারের সবাই মিলে পারনা অবশ্যই করবেন। পারনা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। পারনা যদি আপনি না করেন তাহলে কি ব্রত আপনি খুব কষ্ট করে করলেন, ব্রতের ফল আপনি সম্পূর্ণ সঞ্চয় করতে পারবেন না। তাই ভক্তরা মাতাজিরা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা 2024-এর এই 14ই অক্টোবর, যেটা আশ্বিন মাসের শুক্লপক্ষে একাদশী পাশাঙ্কুশা নামে বা পাপাঙ্কুশা নামে পৃথিবীতে প্রসিদ্ধ, সে একাদশী আমরা অবশ্যই পালন করব। এবং পরিশেষে আপনারা কি কি গ্রহণ করবেন, কি কি বর্জন করবেন, হ্যাঁ কি কি কাজ থেকে দূরে থাকবেন। কারণ কি শাস্ত্রে আছে একাদশী দিন ক্ষৌরকর্ম নিষিদ্ধ, চুল দাড়ি নখ কাটা রক্তপাত নিষিদ্ধ, সুন্দর করে বর্জন করা আছে। এবং একাদশী দিন মিথ্যা কথা, পরস্ত্রী কাতর, স্ত্রী গমন, ক্রোধ, প্রজল্প সবকিছু নিষিদ্ধ। শাস্ত্রে আছে শ্যামাচালও নিষিদ্ধ। এবং একাদশী দিন যদি কারো শ্রাদ্ধ অনুষ্ঠান বা ক্ষৌরকর্ম করে ভক্তরা মাতাজিরা সবার চরণে আমি আকুল আবেদন করছি, আপনারা একাদশী দিন এগুলো করবেন না। কেন? একাদশী দিন এগুলো বর্জন। তাই আপনি দ্বাদশী দিন ক্ষৌরকর্ম করতে পারেন, দ্বাদশী দিন শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন। এবং একাদশী দিন আপনি এই পঞ্চশস্য আহার করলে কি হয়, আপনি ভাতৃহত্যা, মাতৃহত্যা, পিতৃহত্যা, গুরুদেবহত্যা, ভ্রুহত্যা, গোহত্যা এইসব পাপ আপনাকে জর্জরিত করবে, যে পাপের কারণে মৃত্যুর পরে আপনি নরক যন্ত্রণা ভোগ করবেন। কারণ কি, পঞ্চশস্যের মধ্যে একাদশীর দিন পাপ পুরুষ বিরাজ করে। তাই পঞ্চশস্য জাতীয় আপনি যা কিছু খাবেন পাপ গ্রহণ করছেন। তাই আমরা জেনে শুনে ভক্তরা মাতাজিরা কেউ এই কলিযুগে এমনিই দেখেন আমাদের হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা নেই, তার মধ্যে যদি আমরা একাদশীটা অন্তত না করি, একাদশীর দিন হরিবাসরের দিন আমরা একটু মালা বেশি করে না জপি, তাহলে কি হবে, আমাদের আরো দৈন্য দীর্ণতা, হ্যাঁ জরা বেদি এইসব ক্লেশদায়ক যন্ত্রণা আমাদেরকে আরো আকর্ষণ করবে। এবং একাদশী দিন আপনি কি করবেন, বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন, মিথ্যা কথা বন্ধ করবেন। হ্যাঁ পারলে আপনি বাড়িতে যদি অসুবিধা হয় আপনি ইস্কন মন্দিরে গিয়ে ekadashi করবেন, বৈষ্ণব সঙ্গ করবেন, বা বাড়িতে চেষ্টা করবেন ekadashi দিন আপনি ভাগবত বা গীতা পাঠের ব্যবস্থা করতে। তাহলে কি হবে, বাড়িটা আরো সুন্দর আপনার কৃষ্ণ ধামে পরিণত হবে। কারণ সাধু সব বৈষ্ণবরা আসবে, তাদের পদধূলি পড়বে, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবত গীতা নিয়ে আলোচনা হবে, ভাগবত নিয়ে আলোচনা হবে। তাই এবার সুবর্ণ সুযোগ আমরা কেউ হাতছাড়া করবো না। আমরা সবাই নিষ্ঠা সহকারে পরিবারের সবাই মিলে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই মিলে এই 2024-এর 14ই অক্টোবর আশ্বিন মাসের শুক্লপক্ষে ekadashi পাশাঙ্কুশা আমরা নিষ্ঠার সহিত করব। এবং পরিশেষে আপনারা সব চার্টে দেওয়া আছে কি কি করবেন কি কি করবেন না এবং পারনার টাইম কি, সব কিছু জেনে নিন ভক্তরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey, জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.
একাদশীর sankalpo mantra: একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা ekadashi sankalpo mantra আপনারা বলে ekadashi শুরু করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকূল প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা ekadashi দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। ১ নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। ২ নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। ৩ নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য ৪ নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষা তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা, আপনারা ekadashi দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না।
একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর parana mantra, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে।
pashankusha ekadashi পালনের সঠিক সময়সূচি 15ই অক্টোবর 2024 বৈষ্ণব পঞ্জিকা মতে মায়াপুর 5টা 22 থেকে 9টা 28 পর্যন্ত, ইম্ফল 5টা থেকে 9টা 5 পর্যন্ত, গুয়াহাটি 5টা 8 থেকে 9টা 14 পর্যন্ত, কলকাতা 5টা 23 থেকে 9টা 28 পর্যন্ত, বাংলাদেশ 5টা 53 থেকে 9টা 58 পর্যন্ত, ভুবনেশ্বর 5টা 34 থেকে 9টা 39 পর্যন্ত, পাটনা 5টা 35 থেকে 9টা 41 পর্যন্ত। সঠিক সময়সূচি পালনার বৈষ্ণব পঞ্জিকা মতে পাশাঙ্কুশা একাদশীর। pashankusha ekadashi পালনের সঠিক সময়সূচি 15ই অক্টোবর 2024 কাঠমান্ডু 5টা 49 থেকে 9টা 55 পর্যন্ত, চেন্নাই 5টা 57 থেকে 10টা 1 পর্যন্ত, নাগপুর 6টা থেকে 10টা 5 পর্যন্ত, বৃন্দাবন 6টা 4 থেকে 10টা 10 পর্যন্ত, দিল্লি 6টা 6 থেকে 10টা 12 পর্যন্ত, হায়দ্রাবাদ 6টা 4 থেকে 10টা 8 পর্যন্ত। বৈষ্ণব পঞ্জিকা মতে pashankusha ekadashi পালনের সঠিক সময়সূচি 15ই অক্টোবর 2024। pashankusha ekadashi পালনের সঠিক সময়সূচি 15ই অক্টোবর 2024 বৈষ্ণব পঞ্জিকা মতে ত্রিবান্দ্রম 6টা 12 থেকে 10টা 15 পর্যন্ত, কলম্বো 6টা 1 থেকে 10টা 4 পর্যন্ত, বেঙ্গালুরু 6টা 8 থেকে 10টা 12 পর্যন্ত, মুম্বাই 6টা 26 থেকে 10টা 31 পর্যন্ত, আহমেদাবাদ 6টা 26 থেকে 10টা 31 পর্যন্ত, উধমপুর 6টা 13 থেকে 10টা 20 পর্যন্ত। বৈষ্ণব পঞ্জিকা মতে সঠিক পালনার সময়সূচি pashankusha ekadashi. ভক্তরা মাতাজিরা আপনারা যে যেখানে থাকবেন পৃথিবীর এই সময়ের সাথে মিলিয়ে অবশ্যই পালনা করবেন।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.